দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপু আপনার নাম কি?
কাজল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাজল আপু দেখতে তো সুন্দরী, তো বাচ্চাটাকে?
আমার বাচ্চা।
বাচ্চাটা তো মাশাআল্লাহ কত সুন্দর ফুটফুটে একটা সন্তান। বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা নাই।
না, বাচ্চার বাবা কি হয়েছে, মারা গেছে নাকি?
না, বেঁচে আছে, বিয়া করে ফেলছে, ডিভোর্স দিছে। আমি গরিবের মেয়া দেখে যৌতুক দিতে পারি নাই, সে ডিভোর্স দিয়ে চলে গেছে।
খুবই খারাপ কথা, তো সুন্দর একটা স্ত্রী রেখে সন্তান রেখে চলে যেতে পারলো।
সেকে সুন্দর তো ভালোবাসে না, সে টাকারে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, বাবা মা আছে আপনার?
আমার মা নাই, মারা গেছে, সৎ মা আছে, বাবা আছে।
বাবা আছে। আচ্ছা, সৎ মা আছে, নিজের মাও নাই?
না, নিজের মা নাই।
আচ্ছা আচ্ছা, যে বিপদের সামনে পাশে দাঁড়াবে তেমন কেউ নাই।
না।
বাবা কি করে?
বাবা সিকিউরিটি কাম করে, দারোয়ানের চাকরি। ওর বাবাটা ভালো না, অনেক জ্বালা।
আচ্ছা আচ্ছা
আমার সৎ মা যেটা বলে বাবা ওইটাই শোনে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা আছে, তো আপনি কি কাজ বাজ করেন নাকি?
আমি সৎ মার এখানে থাকি, দুই টাইম রান্না বান্না করে করে ভাত খাইতে লাগে। বাচ্চা দুধই খরচ দেয় না, আমার সৎ মাটা কাপড় চোপড় দেয় না, তেল সাবান দেয় না, অনেক কষ্ট দেয় সৎ মা, জ্বালা। আমি একবার না, প্রতিবেদন 3-4 বার আইছি, এটা ভালো মনে মানুষ পাইনি।
আচ্ছা
একজন বলছিল দায়িত্ব নেবো, পাশে থাকবো সারা জীবন, সে আমার লগে প্রতারণা করছে।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
এই দূর এসে প্রতিবেদনে একটা ভালো মনে মানুষ পাবো, যে আমার বাচ্চা দেখে আমার পাশে এসে দাঁড়াইবো, দায়িত্ব নিব, বা একটা ভালো সুখের একটা মানুষ পাবো, যে ভালো মন্দ খাইতে পারবো, ভালো মতো চলতে পারবো, সৎ মুখে থাকতে লাগবো না, দুই বেলা গোতা খাইতে লাগবো না।
আচ্ছা, তার ঘরে স্ত্রী থাকে, সন্তান থাকে?
আমার অসুবিধা নেই, এটা পুরুষ মানুষ 7টা বিয়ে করতে পারে, আমিও তো একটা বিবাহিত মেয়েটা, বাচ্চা না।
আচ্ছা, তো এক বাচ্চার মা, তার যদি দুই বাচ্চা থাকে আপনি বিয়ে করবেন?
অবশ্যই করবো, সে ভালো হোক, তার মন ভালো থাকে তো বিয়ে করবো। আমি চেহারা দেখবো না, কালো হোক বয়স্ক হোক অসুবিধা নেই, সুন্দর মনে মানুষ, যে মন ভালো সে মানুষ ভালো।
নাম কি বললেন? নাম কি বললেন? নাম কি?
আমার নাম কাজল।
তো দর্শক আপনারা কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01972683584। নাম্বারটা আবারও বলছি 01972683584। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।